দুঃখটা ভাগ করে নিতে পারবে, আমার আপন করে নিবে।
তা আপনার সুখ দুঃখ আবার ভাগ করবো কিভাবে?
সুখ দুঃখ ভাগ করবে ভাই, সারা জীবনের জন্য জীবন সঙ্গী বানাইবো, এটাই হচ্ছে সুখ দুঃখ ভাগ করা।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুটফুটে আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতো।
আপনার নাম কি আপু?
পায়েল,
পায়েল আপু, কোথায় থাকেন আপনি?
থাকি তো ঢাকা মিরপুরে।
ঢাকা মিরপুরে থাকেন।
হুম, বাড়ি হয়েছে রংপুরে।
গ্রামের বাড়ি কোথায় আপনার? রংপুর।
হুম,
রংপুরের মেয়ে দেখেই মনে হয় অনেক সুন্দরী আপনি নাকি?
সুন্দর হইলে কি হইবে ভাই, সুন্দর দেখাই তো বিয়া শাদী হয় না,
এর আবার কি কইলেন, সুন্দর দেখে বিয়ে শাদী হয় না মানে?
যৌতুকের জন্য বিয়ে হয় না ভাই।
যৌতুকের জন্য বিয়ে হয় না?
হয়, এখনের যুগে খালি যৌতুক চায়,
কত টাকা যৌতুক চাই আপনার কাছে?
চায় পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, ষাট হাজার।
তো এই টাকাটাই আপনি দিতে পারেন না? আপনার বাপ
কাজ জুড়ে নাই ভাই, ষাট টাকা, ষাট হাজার, পঞ্চাশ হাজার এইভাবে যৌতুক চায়।
কই থেকে দিবেন নাকি? আচ্ছা, তা আপনার বাবা মা কি করে?
বাবা রিক্সা চালাইতো ভাই, যখন আমার বয়সটা এক বছর, বাবা রিক্সা চালাইতো।
হ্যাঁ, আচ্ছা
তে বাবা নেশা খাইতো, জুয়ো খেলতো। তে খেলার পরে মায়েরে মারধর দিত দেখা মায় থাকি নাই, তালাক দিয়া চলে আইসা বলছে।
আচ্ছা। আপনার ভাই আপনার ভাই বোন কয়জন?
বাবা আর এক বিয়া করে চলে গেছে, আমি একাই।
আপনি একাই?
হুম
তাহলে তো এত সুন্দর মানুষ আপনি, আপনাকে এত যৌতুক ছাড়াই মানুষ বিয়ে করে নিয়ে যাওয়ার কথা।
ভাই, যার কপাল ভালো তার সব ভালো, আদতে ছোটবেলা থেকেই কপাল খারাপ ভাই।
আপনার কপাল তো ভালোই,
এমনি বাস্তবে দেখা যায় সামনের দিকে ভালো, কিন্তু ভেতরের দিকে ফাটা।
ভেতরের দিকে ফাটা না।
হুম,
আচ্ছা, এখন কি করতে চান আপনি?
এখন আমি ভালো একটা মনের মানুষের জন্য ইউটিউবের মধ্যে আইছি ভাই।
কেমন ভালো মনের মানুষ?
ভাই চেহারা দিয়ে জীবন চলে না, চাই একটা সুন্দর একটা মনের মানুষ যে আমার সুখ দুঃখটা ভাগ করে নিতে পারবে, আমার আপন করে নিবে।
তা আপনার সুখ দুঃখ আবার ভাগ করবো কিভাবে?
সুখ দুঃখ ভাগ করবে ভাই, সারা জীবনের জন্য জীবন সঙ্গী বানাইবো, এটাই হচ্ছে সুখ দুঃখ ভাগ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এক দুই দিনের জন্য চাই না ভাই যে আমাকে হেল্প সহযোগিতা করে আসে চলে যাক, আমি চাই সারা জীবনের জন্য আমাকে হেল্প সহযোগিতা করবে।
এখন আপনি যদি আবার সারা জীবন তার পাশে না থাকেন,
আলহামদুলিল্লাহ, আমি সারা জীবন থাকার আশায় এই ইউটিউবের মধ্যে আইছি।
দেখা গেল আপনি বিয়ে বসছেন তার কাছে, আপনি আবার আপনার মনের মতো আর একটা পাইয়ে গেলেন, তার তার হাত ধরে আবার চলে গেলেন।
না ভাই, বাঙালি নারীরা কখনো একটা স্বামী থেকে আরেকটা স্বামীর কাছে যায় না। দুই বেলা দুই মুঠো যে খাওয়াইতে পারবে, একটা নারীত্ব জীবনের সুখটা দিতে পারবে, অন্য ছেলের কাছে যাওয়ার দরকার কি?
আচ্ছা আচ্ছা
জোয়ানের কাছে যা, বুড়ার কাছে তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার কেমন পছন্দ, জোয়ান ছেলে না বুড়া মানুষ?
ভাই পুরন চাইলে ভাতে পারে, জোয়ান হইলেও সমস্যা নেই, বুড়া হইলেও সমস্যা নেই, কিন্তু সমস্যাটা এখানেই থাকবো, যার ইমানটা ঠিক থাকবো, যা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, যে কখনো মিথ্যা বলবো না, আমি এমনই একটা মানুষ চাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ ভাই, ওই যে একটা বাটাম ফোন আছে ভাই, ওই যে নাম্বারটা।
বাটাম ফোন, যদি আপনার ক্যামেরা ফোনে কেউ দেখতে চায়?
হ্যাঁ, ক্যামেরা ফোনে যে দেখতে চায় ভাই, সে যদি আমাকে ভালোবেসে যদি বলে হ পায়েল আমি তোমারে দেখতে চাই, আমি একটা ফোন কিনে দেওয়ার চেষ্টা করি, সে যদি ফোন কিনে আমারে দেখতে পারে তাইলে আমি দেখা দিব, তার লগে ভিডিওতেই কথা কইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই?
হ, এরপরও ভাই বলতাছি আমার একটা ভিডিও ফোন আছে, মিথ্যা বলার দরকার নেই, আমার ফোনটা নষ্ট।
আচ্ছা, নষ্ট।
হ, দুই বেলা দুই মুঠো খাইবারই পারি না ভাই, তার ফোন ছাড়াই মরুম।
আপনি ঠিক আছেন তো?
আগালা নামলে আমি ঠিক আছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ঠিক থাকলেই হবে।
হুম আমি ঠিক আছি।
তো আপনার ফোন নাম্বারটা আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা বোন, zero one three double two seven double three eight seven nine, হয় এটাই আমার নাম্বার।
Zero one three double two seven double three eight seven nine, এটাই তো আপনার নাম্বার। আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া অন্য কেউ আবার ধরবো না তো?
না না, এই ফোনটা আমিই চালাই।
আপনিই চালান।
হ্যাঁ আমিই চালাই।
আপনার ওই ভাঙাচোরা ফোনটা ঠিক করতে কত টাকা লাগবে?
লাগবেই তো ভাই, এখনো জিনিসপত্র যে দাম, তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটা যদি কেউ ঠিক করে দেয় তাহলে তার নতুন মোবাইল কিনা লাগলো না।
না না,
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা আপনিও ভালো থাকবেন ভাই।
আচ্ছা
দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ ভাই, ভালো মত নিয়ে কথা বলবেন। আমি ইউটিউবে আইছি অনেক দুঃখে তো পড়ে, আমি একটা সারা জীবনের জন্য মনের মানুষ চাই, কেউ কখনো আলতু ফালতু কথা বলবেন না ফোন দিয়া।
আচ্ছা ঠিক আছে পায়েল আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।